ঝাড়গ্রামের সরকারি হাসপাতালের খাবারের মান নিয়ে প্রশ্ন তুলেছেন স্বয়ং মন্ত্রী বীরবাহা হাসদা। আর পাল্টা খাদ্য সরবরাহকারী সংস্থার অভিযোগ যে বিগত 10 বছর ধরে কোনো রকম বরাদ্দই বাড়ায়নি সরকার। পুরুলিয়ার সরকারি যে হাসপাতাল সেখানেও সেই একই অভিযোগ, খাবার নিয়ে দুর্নীতি। আর বিরোধীরা বলছেন ভাবের ঘরে চুরি।
উনি এলাকায় নিজের প্রতিবাদী কণ্ঠ সেটা দেখাতে চান। আর দ্বিতীয় হচ্ছে যাতে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী চোটে না যান সেজন্য মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন, কিন্তু হচ্ছে না।
মাংসের পিস দেখলে মুরগিও লজ্জা পাবে, এমনই খাবার দেওয়া হয় ঝাড়গ্রাম হাসপাতালের রোগীদের। আম জনতা বা বিরোধীরা নয়, ঝাড়গ্রাম হাসপাতালের খাবার নিয়ে কটাক্ষ খোদ রাজ্যের বনমন্ত্রী বীরবাহা হাঁসদার।
প্রতিবাদটা সঠিক, কিন্তু তিনি আস্থা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রীর উপরে। তা মুখ্যমন্ত্রী তো 2025 সালে শপথ নেয়নি, মুখ্যমন্ত্রী যতদিন স্বাস্থ্যমন্ত্রীও ততদিন। তাহলে 14 বছর পরে যখন 8 মাস পরে যাওয়ার সময় হয়ে গেছে, তখন এই মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর উপরে আস্থা প্রকাশ করা মানে দুর্বলতাকে আড়াল করার চেষ্টা করা।
সরকারি হাসপাতালে রোগীর পুষ্টিতে ঘাটতি, মন্ত্রীর পোস্টের পাল্টা যুক্তি হাসপাতালের খাবার সরবরাহকারীদের।
2015 সাল থেকে এখনও পর্যন্ত কোনো টেন্ডার হয়নি। খাওয়া বাবদ আমাকে যে তিন বেলায় 54 টাকা 60 পয়সা দেওয়া হয়, সেই পরিপ্রেক্ষিতে আমি জানাই যে আমি অনেক বেটার সার্ভিস দিচ্ছি। আমি মনে করি অনেক বেটার সার্ভিস দিচ্ছি।
শুধু ঝাড়গ্রাম নয়, পাশের জেলা পুরুলিয়াতেও হাসপাতালে উঠছে দুর্নীতির অভিযোগ।
Purulia Deben Mahato medical college and হসপিটালের অভিযোগটা একেবারে ভিন্ন। এখানে রক্ত দান করার পর 100 টাকার একটা স্লিপ দেওয়া হয়, যার বিনিময়ে সেই ক্যাম্পাসের ক্যান্টিনে 100 টাকা মূল্যের পুষ্টিগত খাবার পাবেন, কিন্তু সেখানেও কাটিং করা হয় খাবারের, এমনটাই অভিযোগ উঠছে।
100 টাকার খাবার পাওয়া যায়। তো মানে রক্তদান করার পরে মানে যথাযথ যে খাবার, 100 টাকা মূল্যের যে যথাযথ খাবার, সেটা কিন্তু পাওয়া যায়নি।
একজন মন্ত্রী যদি এইরকম একটা সোশ্যাল মিডিয়ার আশ্রয় নেয়, তাহলে ধরে নিতে হবে এইখানে সরকার কিভাবে চলছে। এইটা ওনার দায়িত্বশীল একজন মন্ত্রী হিসেবে ওনার এটা বিধানসভায় তোলা উচিত ছিল।
নীল সাদা বিল্ডিং দেখিয়ে রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার ডঙ্কা বাজায় তৃণমূল, কিন্তু অভয়াকাণ্ড স্বাস্থ্য ব্যবস্থার সেই অন্তঃসার শূন্য দশা প্রকাশ্যে এনেছিল। এবার নতুন করে সরকারি হাসপাতালে রোগীদের পাতের খাবার নিয়ে বিতর্ক, মমতার দফতর নিয়ে সরব তাঁরই মন্ত্রী। রবীন্দ্রনাথ মাইতি এবং অরবিন্দ মাহাতোর রিপোর্ট, রিপাবলিক বাংলা।